গণঅভ্যুত্থানে নির্বিচারে গুলি চালানোর নির্দেশ দেয়া অন্তত এক ডজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তার হদিস মিলছে না। জানা গেছে।
যে স্ট্যাট, সেটা আমি বললাম যে আপনাকে আমি এক হাজার একশো সত্তর জনকে ধরেছি সর্বমোট। উচ্চ পর্যায়ে যারা ছিলেন তা তাদের থেকে প্রায় উনচল্লিশ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিও ক্লিপটা দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সবগুলো ভিডিও আপনাদের আজকে দেখাবো। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে যে ভিডিও ক্লিপের অংশ বিশেষ দেখেছেন, গত পাঁচই আগস্ট যে ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে পুলিশ প্রশাসন যে ভূমিকা রেখেছিল আমাদের বাংলাদেশের সাধারণ ছাত্র জনতার উপরে যেভাবে গুলি চালিয়েছিল, আসলে এই গুলি চালানোর পিছনে কোন কোন রাঘববোয়ালরা জড়িত আছে আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। দর্শক শ্রোতা, ইতিমধ্যে হয়তো আপনারা অনেকেই জানতে পেরেছেন। আজকের এই ভিডিওতে আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমাদের দেশের পুলিশ প্রশাসন কতটা পাষাণ হৃদয়ের মানুষ ছিল এবং তারা যে এই দেশের নাগরিক এবং তারা যে এই দেশের সরকার গঠিত সরকারি চাকরিজীবী, সাধারণ মানুষ যে এই দেশে আছে আর তারা যে এই দেশেরই বাসিন্দা, এটা তারা ভুলে গেছিল। কিন্তু কারা বা কে বা কারা এ ধরনের তাদেরকে ভুল পরামর্শ দিয়ে এই ছাত্র জনতার উপরে গুলি চালানোর নির্দেশ দিল কারা, আজকে কিন্তু একে এক করে সমস্ত প্রমাণ আমাদের সামনে এসেছে। দর্শক শ্রোতা, যারা যারা এই ছাত্র জনতার উপরে যেভাবে গুলি চালিয়েছিল আমরা ইতিমধ্যে সবাই জানি, কিন্তু কাদের অর্ডারে এই কাজগুলো তারা করেছিল, যারা সিনিয়র অফিসাররা আছে কেউ না কেউ এদের তো শেল্টার দিছিল। তো আজকের এই ভিডিও আপনারা দেখলে বুঝতে পারবেন যে কি হয়েছিল এই ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে। দর্শক, এমনও প্রমাণ পাওয়া গেছে যে পুলিশ প্রশাসনকে পঁচিশ হাজার কোটি টাকা দেওয়া হয়েছিল শুধুমাত্র এই ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে, যাতে যখন এই মিছিল মিটিং বানচাল করে দেওয়ার জন্য প্রচুর পরিমাণে টাকা খরচ করেছিল এই পুলিশ প্রশাসন।
প্রিয় দর্শক, বেশি কথা বাড়াইতে চাই না, চলে যাব সেই মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
দেশ ছেড়েছেন। লালমনিরহাট সীমান্ত দিয়ে বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তার দেশ ত্যাগের তথ্য মিলেছে একটি গোয়েন্দা প্রতিবেদনে। এর মধ্যে আছেন অতিরিক্ত পুলিশ কমিশনার প্রলয় কুমার জোয়ারদার ও পুলিশের বিশেষ শাখার সাবেক প্রধান মনিরুল ইসলাম সহ আরও অন্তত চারজন। সম্প্রতি বেসরকারি একটি টেলিভিশনে দেয়া ফোন ইন্টারভিউতে মনিরুল ইসলাম বলেন, পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি আইজিপির সাথে হেলিকপ্টারে করে সেনানিবাসে আশ্রয় নেন। এরপর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে সেখান থেকে বেরিয়ে এক আত্মীয়ের বাসায় ওঠেন। তবে পুলিশ সূত্র বলছে, আত্মীয়ের বাসায় উঠলেও দেশের দক্ষিণাঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতির সুযোগ নিয়ে দেশ ছাড়েন তিনি। তবে যার দেশত্যাগ সম্পর্কে নিশ্চিত হওয়া গেছে তিনি হলেন ট্যুরিস্ট পুলিশের সাবেক প্রধান রেজাউল আলম। গত আঠারোই সেপ্টেম্বর ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে রাত সাড়ে দশটার দিকে মালয়েশিয়াগামী M H one zero three ফ্লাইটে সিডনির উদ্দেশ্যে ঢাকা ছাড়েন তিনি। তিনি পাঁচ আগস্টের পর হওয়া একটি হত্যা মামলায় অভিযুক্ত আসামি। তবে রেজাউল পালিয়ে যাওয়ার দুই দিন পর চেষ্টা করেও দেশ ছাড়তে পারেননি ডিএমপির আরেক সাবেক কমিশনার খন্দকার গোলাম ফারুক। ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমানও এর মধ্যে দেশের পূর্বাঞ্চলের একটি সীমান্ত দিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। কেন্দ্রীয় যুবলীগের একজন নেতা তাকে ভারতের একটি হোটেলে দেখেছেন বলে the business স্ট্যান্ডার্ডকে জানিয়েছেন। এছাড়া আগস্টের মাঝামাঝিতে দেশের পূর্বাঞ্চলে আরেকটি জেলার সীমান্ত দিয়ে দেশ ছাড়েন ঢাকা মহানগর পুলিশের counter terrorism and international crime ইউনিটের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান। সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে দেশ ছাড়েন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ও সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ ও বিপ্লব কুমার সরকার। জানা গেছে তারাও ভারতে আশ্রয় নিয়েছেন। একটি সূত্র অবশ্য বলছে, ডিবি হারুন এখনও একটি বাহিনীর হেফাজতে আছেন। তবে পুলিশের হাতে ধরা পড়েছেন সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন ও এ কে এম শহীদুল হক। তিন সেপ্টেম্বর দিবাগত রাতে রাজধানীর উত্তরা থেকে শহীদুল হক এবং তেজগাঁও থেকে আবদুল্লাহ আল মামুনকে গ্রেপ্তার করা হয়। রিমান্ড শেষে তারা এখন কারাগারে আছেন। এছাড়া কাজে যোগ দেননি ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার মেহেদী হাসান ও লিটন কুমার দাস। পুলিশ সদর দপ্তর সূত্রে জানা গেছে, কাজে যোগ না দেয়া পুলিশ সদস্যের সংখ্যা একশো সাতাশি জন। অনুপস্থিত কর্মকর্তাদের মধ্যে রয়েছেন অতিরিক্ত ডিআইজি ও ডিআইজি পদমর্যাদার বেশ কয়েকজন কর্মকর্তা, যারা দেশ
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিওগুলো দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের বিগত সরকারের আমলে যে পুলিশ প্রশাসন ছিল, আপনারা কম বেশি হয়তো অনেকেই চেনেন।
বিশেষ করে আমাদের যে বাংলাদেশের পুলিশ প্রশাসন, এদেরকে কিন্তু সিনিয়র অফিসারদের, তার কারণ সাধারণ মানুষের সাথে কোনো কথা হয় না, যার জন্য অনেকেই আমরা অনেক রেতে চিনি না। উল্লেখযোগ্য কিছু অফিসার আছে বিভিন্ন কর্মকাণ্ডর কারণে এই বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে খুবই জনপ্রিয়তা পেয়েছে এবং সাধারণ জনগণের চোখে চোখে এবং মুখে মুখে। কারণ বিগত দিনে তারা এত এমন এমন কিছু কাজকাম করেছে যে বাংলাদেশের সাধারণ জনগণের উপরে একটি আলোড়ন সৃষ্টি করেছে। প্রিয় দর্শক, এখন বর্তমান অন্তর্বর্তীকালের সরকারের আমলে যে পুলিশ প্রশাসন, তারা কি ভূমিকা রাখছে বর্তমান আমাদের সাধারণ জনগণের উপরে? প্রিয় দর্শক, পুলিশ জনগণের বন্ধু, এটা কিন্তু আমরা সবাই জানি, কিন্তু কখনোই আমরা কাজে কর্মে দেখিনি। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালের সে সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে যে সরকার, যে পুলিশ প্রশাসন, এটা কিন্তু পুরোটাই ব্যতিক্রমের, একটু অন্যরকমের। তারা কিন্তু বিগত দিনের মতো পুলিশের মতো না। প্রিয় দর্শক, কেন এই কথা বলতেছি? কারণ বর্তমান আপনি যদি কোনো কেস মামলা করতে চান, আপনি কেস করে আসতে পারবেন, আপনার মত প্রকাশ করতে পারবেন, কেস লেখা হবে, কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কখন যে আসামি ধরতে যাবে এটা আপনাকে বলবে না এবং কখনোই আপনার আপনারা সার্চ করতে পারবেন না। বিগত দিনে যে সমস্ত ঘটনা ঘটেছে আমাদের দেশে, পুলিশ প্রশাসন এক প্রকারের ঘুষ খেয়েছে এবং ঘুষ চেয়েছে, কিন্তু তার বিনিময়ে কিন্তু কাজও করেছে। কিন্তু বর্তমান যে পুলিশ প্রশাসন, তারা কিন্তু এই ধরনের ঘুষ নেওয়া দেয়া পছন্দ করে না এবং সে তারা পাচ্ছেও না। কিন্তু আপনার যে সঠিক সময় যে কাজটা, সেটাও সঠিক সময় হচ্ছে না। তো দর্শক, চলুন আমরা সেই বর্তমান পুলিশ প্রশাসনের একটু ভিডিও ক্লিপ দেখি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
এক হাজার একশো সত্তর জনকে ধরেছে সর্বমোট। উচ্চ পর্যায়ে যারা ছিলেন তাদের থেকে প্রায় উনচল্লিশ জনকে আমরা গ্রেফতার করেছিলাম। আমরা কিন্তু অস্ত্র উদ্ধার এবং যেগুলো গোলা বারুদ এগুলোতে কিন্তু উদ্ধারে আমরা প্রায় দুইশো উনিশটা অস্ত্র উদ্ধার করেছি। পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমরা আরও এটা বাড়বে। আমার লাস্ট যে আমি যে প্রেস ব্রিফিংটা করেছিলাম সেখানে আমি বলেছিলাম যে আমরা এক হাজার একশো সত্তর জনকে গ্রেফতার করেছি। এর ভিতরে উচ্চ পর্যায়ে যারা ছিলেন তাদের থেকে প্রায় উনচল্লিশ জনকে আমরা গ্রেফতার করেছিলাম। এর